আপনি দেখছেন padmanews24.com এর রাত 8:30টার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি তাসনিয়া খানম। facebook.com/padmanews24 page follow করে আমাদের সাথেই থাকুন। সরকারের নির্বাহী আদেশে জামায়াতে ইসলামী ও এর ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবিরের রাজনীতি নিষিদ্ধ করেছে সরকার। বৃহস্পতিবার বিকেলে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জারিকৃত প্রজ্ঞাপন থেকে এ তথ্য জানানো হয়। সন্ত্রাস বিরোধী আইন অনুযায়ী নিষিদ্ধ করা হয়েছে। এর আগে আইনি মতামত দিয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে ফাইল পাঠায় আইন মন্ত্রণালয়। সোমবার সন্ধ্যায় প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকারি বাসভবন গণভবনে ১৪ দলের বৈঠকে সর্বসম্মতিক্রমে সংগঠনটির রাজনীতি নিষিদ্ধ করার সিদ্ধান্ত হয়। মঙ্গলবার সন্ধ্যায় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভাকক্ষে ৭ মন্ত্রী, ৪ সচিব ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে বৈঠকেও বিষয়টি উঠে আসে। এ নিয়ে জামায়াতে ইসলামকে দ্বিতীয়বার নিষিদ্ধ করা হলো। ১৯৭২ সালে নিষিদ্ধ করা হয়েছিল রাজনৈতিক উদ্দেশ্যে ধর্মের অপব্যবহারের কারণে। আর এবার দলটিকে নিষিদ্ধ করা হলো জননিরাপত্তার জন্য হুমকি বিবেচনা করে। হেফাজতে থাকা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ৬ সমন্বয়ককে ছেড়ে দিয়েছে dhaka মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগ ডিবি। বৃহস্পতিবার দুপুরে তাদেরকে ছেড়ে দেয় সংস্থাটি। সমন্বয়ক নাহিদ ইসলামের বাবা বদরুল ইসলাম সংবাদ মাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেন। বৃহস্পতিবার ভোরে ডিবি কার্যালয় থেকে ফোন দিয়ে সবার পরিবারকে আসতে বলা হয়। ডিবির গাড়িতে বাসায় দিয়ে আসে। ওই ৬ সমন্বয়ক হলেন নাহিদ ইসলাম, সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ, আবু বাকের মজুমদার, আসিফ মাহমুদ ও নুসরাত তাবাসসুম। গত ২৬ জুলাই আন্দোলনের ৩ সমন্বয়ক এবং ২৭ জুলাই ৩ সমন্বয়ককে ডিবি হেফাজতে নেওয়া হয়। কোটা সংস্কার আন্দোলন ঘিরে সহিংসতার ঘটনা তদন্তে সরকারকে সহযোগিতা করতে প্রস্তুত জাতিসংঘ। তবে স্বাধীনভাবে তদন্ত করতে হলে জাতিসংঘের আইন প্রণয়নকারী সংস্থার অনুমোদন নিতে হবে। বুধবার নিয়মিত সংবাদ সম্মেলনে একথা বলেন জাতিসংঘ মহাসচিবের মুখপাত্র স্টিফেন ডুজারিক। সম্মেলনে প্রশ্নের জবাবে তিনি বলেন, তারা বিভিন্ন বিষয়ে সাহায্যের জন্য অনুরোধ করতে পারে, কিভাবে তাদের সর্বোত্তমভাবে সাহায্য করা যায় তারা তা দেখছে। আন্দোলনে তাজা গুলি ব্যবহারের তীব্র নিন্দা জানানো হয়। বাংলাদেশ বা অন্য যে কোনো জায়গার সরকারকে জনগণের শান্তিপূর্ণ প্রতিবাদের অধিকার এবং সাংবাদিকদের স্বাধীন ও নিরবচ্ছিন্নভাবে কাজ করার অধিকার রক্ষা করতে হবে। কোটা সংস্কার আন্দোলনের ৬ সমন্বয়ককে শুধু নয়, dhaka সহ সারা দেশে আটক সকল শিক্ষার্থী ও সাধারণ নাগরিকদের ছেড়ে দিতে ২৪ ঘন্টার আলটিমেটাম দিয়েছে বিক্ষুব্ধ নাগরিক সমাজ।
বৃহস্পতিবার বিকেলে ডিএমপির গোয়েন্দা কার্যালয়ের সামনে আয়োজিত মানববন্ধন থেকে এ দাবি জানান বিক্ষুব্ধ নাগরিক সমাজের প্রতিনিধিরা। অর্থনীতিবিদ ও জননীতি বিশ্লেষক সেন্টার ফর পলিসি ডায়ালগের ফেলো দেবপ্রিয় ভট্টাচার্য বলেন, বিনা বিচারে আটক ও আইনানুগ ব্যবস্থা ছাড়া আটকদের অনতিবিলম্বে মুক্তি দিতে হবে। এটা তাদের প্রধান দাবি। কোটা সংস্কার আন্দোলনের ৬ সমন্বয়ককে ছেড়ে দেওয়া হয়েছে, এতে তারা খুশি কিন্তু সন্তুষ্ট না। কোটা সংস্কার আন্দোলনের ৬ সমন্বয়ককে শুধু নয়, dhaka সহ সারা দেশে আটক সকল শিক্ষার্থী ও সাধারণ নাগরিকদের ছেড়ে দিতে ২৪ ঘণ্টার আলটিমেটাম দিয়েছে বিক্ষুব্ধ নাগরিক সমাজ। বৃহস্পতিবার বিকেলে ডিএমপির গোয়েন্দা কার্যালয়ের সামনে আয়োজিত মানববন্ধন থেকে এ দাবি জানান বিক্ষুব্ধ নাগরিক সমাজের প্রতিনিধিরা। অর্থনীতিবিদ ও জননীতি বিশ্লেষক সেন্টার ফর পলিসি ডায়ালগের ফেলো দেবপ্রিয় ভট্টাচার্য বলেন, বিনা বিচারে আটক ও আইনানুগ ব্যবস্থা ছাড়া আটকদের অনতিবিলম্বে মুক্তি দিতে হবে। এটা তাদের প্রধান দাবি। কোটা সংস্কার আন্দোলনের ৬ সমন্বয়ককে ছেড়ে দেওয়া হয়েছে, এতে তারা খুশি কিন্তু সন্তুষ্ট না। কোটার শতভাগ দাবি মানার পরেও আন্দোলন চালানো হয়েছে, এর পেছনে জঙ্গিদের সম্পৃক্ততা রয়েছে বলে মন্তব্য করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বলেন, একদিকে আন্দোলন চলছে, অন্যদিকে ঢাকার চারদিকে জঙ্গি ঢুকে মানুষ হত্যা ও গুরুত্বপূর্ণ স্থাপনায় ধ্বংসযজ্ঞ চালিয়েছে। বৃহস্পতিবার দুপুরে ঢাকার কৃষিবিদ ইনস্টিটিউটে আয়োজিত অনুষ্ঠানে তিনি এমন মন্তব্য করেন। সরকার প্রধান বলেন, আদালতের ন্যায় বিচারের আশ্বাস দেওয়ার পরও আদালতের নামে যে এত প্রাণ ঝরে গেল, এর দায় কার? দেশে যখন উন্নতির শিখরে উঠে গেছে, তখন পাকিস্তানের প্রেতাত্মারা এসব ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। মিথ্যা গুজব ছড়িয়ে মানুষকে আন্দোলনে নামানো হয় বলে জানিয়েছেন প্রধানমন্ত্রী। কোটা সংস্কার আন্দোলনকারীদের নিঃশর্ত মুক্তি, সেনাবাহিনীকে ব্যারাকে ফিরিয়ে নেওয়া, সভা সমাবেশের উপর নিষেধাজ্ঞা প্রত্যাহার সহ দেশের সব শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার আহ্বান জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, সরকার আইন, সংবিধান, গণতান্ত্রিক রীতিনীতি, মানবিকতাকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে জনরোষ থেকে নিজেদের রক্ষা করতে সুবিধা ও ইচ্ছা মতো যা ইচ্ছা তাই করছে। এসব করতে গিয়ে রাষ্ট্র ব্যবস্থাকে ছিন্ন ভিন্ন করে গণতান্ত্রিক ও মানবিক চরিত্র গুম করেছে। গণতন্ত্র, ভোটাধিকার, বাক স্বাধীনতা, মত প্রকাশ, বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন সহ মানুষের সাংবিধানিক অধিকারকে নস্যাৎ করতে দেশকে ব্যর্থ রাষ্ট্রে পরিণত করেছে সরকার। বৃহস্পতিবার এক বিবৃতিতে বিএনপি মহাসচিব এসব কথা বলেন। তিনি বলেন, কোটা সংস্কার আন্দোলনে সাধারণ শিক্ষার্থীদের দমন করতে বর্বরোচিত আক্রমণ চালিয়েছে সরকার। এখনও অনেক অভিভাবক সন্তানের খোঁজ পাচ্ছেন না।
বর্তমান ক্ষমতাসীন সরকারের বৈধতা নেই এমন দাবি করেছে সুশাসনের জন্য নাগরিক সুজনের পক্ষ থেকে বলা হয়েছে, সরকার যে অন্যায় করছে তাদের নৈতিক অন্যান্য অধিকার আর নেই। এই সরকারের আর কোনো অধিকার নেই রাষ্ট্রীয় ক্ষমতায় থাকার। বৃহস্পতিবার dhaka রিপোর্টার্স ইউনিটিতে কোটা সংস্কার আন্দোলনের প্রেক্ষাপটে সৃষ্ট অচলাবস্থা নিরসনের দাবিতে আয়োজিত সংবাদ সম্মেলনে এসব কথা বলেন সংগঠনটির সম্পাদক বদিউল আলম মজুমদার। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি বলেন, একটি শান্তিপূর্ণভাবে আলাপ আলোচনার মাধ্যমে একটি যৌক্তিক সমাধান এবং এসব অন্যায়ের বিরুদ্ধে সবগুলোর বিচার যেন হয়। 10 দিন বন্ধ থাকার পর রোববার বিকেল থেকে মুঠোফোনে 4G internet সেবা চালু হয়েছে। এরপর গ্রাহকরা 3 দিনের জন্য 5 জিবি ইন্টারনেট বোনাস পাবেন বলে জানিয়েছিলেন ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। তবে এখনও অনেক গ্রাহক সেই বোনাস ইন্টারনেট পাননি বলে কথা উঠেছে। এ নিয়ে মুঠোফোন অপারেটরদের কঠোর বার্তা দিয়েছেন প্রতিমন্ত্রী। জুনায়েদ আহমেদ পলক বলেন, অবশ্যই সকল অপারেটরকে এটা মানতে হবে। কেউ যদি না মানে এবং তারা যদি এ ধরনের অভিযোগ পায়, অবশ্যই তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। বৃহস্পতিবার সচিবালয়ে ডাক ও টেলিযোগাযোগ বিভাগের সম্মেলন কক্ষে এক বৈঠক শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। কোটা সংস্কার আন্দোলনের জেরে সৃষ্ট দেশের নাজেহাল পরিস্থিতি নিয়ে শোবিজ অঙ্গন সরব রয়েছে সেই শুরু থেকেই। এখন এই আন্দোলন ঘিরে সংঘাত, সহিংসতায় নিহত ও গণগ্রেফতার হয়রানির ঘটনায় বিক্ষোভ প্রতিবাদ জানাচ্ছে শিল্পী সমাজ। একই সংহতি জানিয়ে শিক্ষার্থী সাধারণ মানুষের সঙ্গে সামিল হয়েছেন বিভিন্ন সঙ্গীত শিল্পী, ব্যান্ড দল ও ব্যান্ড তারকারাও। এমত অবস্থায় বুধবার রাতে ফেসবুক পোস্টে দেশের অন্যতম জনপ্রিয় ব্যান্ড ক্রিপ্টিক ফেট জয় বাংলা কনসার্টে পারফর্ম করা থেকে সরে আসার সিদ্ধান্ত জানান। এর খানিকটা পরে বুধবার মধ্যরাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে একই সুর তুলে আরেক ব্যান্ড আব্রো ভাইরাস। এক ফেসবুক পোস্টে তারা জানায়, আর কখনোই জয় বাংলা কনসার্টের পারফর্ম করবে না আব্রো ভাইরাসের দল। দেশের চলমান পরিস্থিতি নিয়ে মুখ খুলেছেন বাংলাদেশ ফুটবল দলের অধিনায়ক জামাল ভুঁইয়া। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এ নিয়ে তিনি ভিডিও বার্তা দেন। ছাত্রদের যৌক্তিক আন্দোলনের পক্ষে সমর্থনও পোষণ করেন। একই সঙ্গে রাষ্ট্রীয় সম্পদ নষ্ট না করার আহ্বান জানান তিনি। বাংলাদেশ অধিনায়ক বলেন, ছাত্রদের আন্দোলনকে সবাই সমর্থন করুন, তবে খেয়াল রাখতে হবে যে কোনোভাবে যেন দেশের সম্পদ আর মানুষের ক্ষতি কেউ না করে। তিনি আরও বলেন, ছাত্রদের সফল এই আন্দোলন মেধাকে এগিয়ে দিয়েছে। দেখলাম অনেক জায়গায় অনেক কিছু ভাঙচুর, আগুনে পোড়ানো হয়েছে এবং অনেক আহত নিহত হয়েছে। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে padmanews24.com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন রাত 8:30টায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন facebook.com/padmanews24 আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন youtube.com/@padmanews24 চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন মাল্টিমিডিয়া নিউজ পোর্টাল padmanews24.com। পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি তাসনিয়া খানম। ভালো থাকুন, সুস্থ থাকুন।